আসসালামু আলাইকুম, আপনি শুনছেন ছায়া রেডিও, ভয় রহস্য আর অজানা ঠিকানা। আমি আপনাদের শোনাবো একজন নার্সিং শিক্ষার্থী ফারিয়ার জীবনে ঘটে যাওয়া এক গা শিউরে ওঠা বাস্তব অভিজ্ঞতার কথা। আয়নার মানুষ। আয়নার সামনে দাঁড়ানো এক অন্যরকম নিজেকে ঘিরে শুরু হয়েছিল তার ভয়ঙ্কর মানসিক বিপর্যয়। চট্টগ্রামের পাহাড়তলি পুরনো নার্সিং ইনস্টিটিউটের সে আয়নার ভেতরে কি আজও বন্দী রয়েছে এক আত্মহত্যার করুণাত্মা, নাকি সেখানে জন্ম নিয়েছে আরও ভয়ানক কিছু? এই গল্প বাস্তব না অলৌকিক, বিচার করবেন আপনি নিজেই। ফারিয়ার নিজের ভাষায় শুনুন সেই অদ্ভুত গা শিউরে ওঠা বাস্তব অভিজ্ঞতার কথা। ঘটনাটা আজ থেকে প্রায় তিন বছর আগের। স্থান চট্টগ্রামের পাহাড়তলি এলাকায় অবস্থিত একটি সরকারি নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটে। আমি তখন নার্সিং ট্রেনিংয়ের জন্য প্রথম বর্ষে ভর্তি হই। জায়গাটা পুরানো হলেও এক ধরনের শান্ত পরিবেশ ছিল। আমরা ছয়জন মেয়ে একটা ডরমিটরিতে থাকতাম। ইনস্টিটিউটের ভবনটা অনেক পুরানো ছিল, শোনা যায় এটা ব্রিটিশ আমলের ছিল। কিন্তু প্রথম কিছুদিন বেশ ভালোই কেটেছিল। কিন্তু চতুর্থ দিন সন্ধ্যায় ফারিয়ার বাথরুমে গিয়ে প্রথম অস্বাভাবিক কিছু অনুভব করে। ওই বাথরুমটা ইনস্টিটিউটের সবচেয়ে পুরানো অংশে, এক পাশে একটা বিশাল আয়না লাগানো, পুরানো দাগওয়ালা, কালো দাগে ভরা। সেই আয়না আমার প্রতিছবিটা কিছুটা অন্যরকম লাগছিল। আমার চোখগুলো একটু অন্যরকম ছিল। ভেবেছিলাম হয়তো ক্লান্তির কারণে এমন মনে হচ্ছে, কিন্তু দিন যতই যায় আয়নার অদ্ভুত আচরণ আরও পরিষ্কার হতে থাকে। রাতের বেলায় আয়নার সামনে দাঁড়ালে আমি দেখতে পেতাম আমার প্রতিছবি ঠিক সময় নড়ে না। কখনো মনে হতো ওটা আমার মতোই, কিন্তু ওটা আমি না। একটা অস্বাভাবিক অস্বস্তিকর অনুভূতি হচ্ছিল। একদিন রুমমেট রুবাইয়া দেখে ফারিয়া আয়নার সামনে দাঁড়িয়ে হঠাৎ করেই হেসে ওঠে, একা একা কথা বলছে। তুই কি পাগল নাকি? কার সাথে কথা বলছিলি? না রে, আমি তো কিছু বলিনি। তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে হাসছিলি কেন? এই প্রশ্নে কোনো জবাব দিতে পারেনি ফারিয়া, কারণ তার মনে পড়ে আয়নার ভেতরে কেউ যেন তার দিকে তাকিয়ে ফিস ফিস করে বলছিল, তুই একা না। সে রাতে ফারিয়া ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখতে থাকে। দেখে সে আয়নার ভেতরে আটকে আছে আর বাইরে থাকা সে নিজের শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে।
এরপর থেকে প্রতি রাতে ঘুম ভাঙে ঘামতে ঘামতে। একদিন ইনস্টিটিউটের পুরানো আয়নার সামনে বসে থাকা এক দারোয়ান সুলতান বলেন, মা, তুমি ওই আয়নার কাছে বেশি যাস না, ওখানে একটা মেয়ের ছায়া আছে, অনেক আগের ঘটনা। তার কাছ থেকে জানা যায়, প্রায় পনেরো বছর আগে এক ছাত্রীর নাম ছিল শিলা, বাথরুমে ওই আয়নার সামনে দাঁড়িয়ে আত্মহত্যা করেছিল। প্রেমিকার প্রতারণায় মানসিকভাবে ভেঙে পড়ে সে নিজেকে ব্লেড দিয়ে ক্ষত বিক্ষত করে এবং মারা যাওয়ার আগে আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে বলছিল, আমি থাকবো না এখানে, আর কাউকে ছাড়বো না আমি। এই কথা শোনার পর থেকে ফারিয়ার আচরণ একদম বদলে যায়। সে আয়নার সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে সময় ভুলে যায়। একদিন দুপুরে বাথরুমে গিয়ে ঘন্টাখানেক নিখোঁজ ছিল। খুঁজতে গিয়ে রুমমেটরা দেখে সে আয়নার দিকে তাকিয়ে ফিস ফিস করে বলছে, আমার আমার মুখটা কেমন সুন্দর না? এরপর থেকে রুমের মেয়েরা আর চুপ করে থাকতে পারেনি। বিষয়টা মিস লতিফা ম্যাডামকে জানানো হয়। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি জানি না, আয়নাটা নিয়ে গুজব আছে, কিন্তু এসব বিশ্বাস করে পড়াশোনার ক্ষতি করো না তোমরা। কিন্তু যেদিন ঘটল সবচেয়ে ভয়ানক ঘটনা, সেদিন রাত সাড়ে তিনটা। রাতে ডিউটি থাকা ক্লিনিক স্টাফ দেখে বাথরুমে আয়নার সামনে ফারিয়া দাঁড়িয়ে নিজের ঠোঁট ব্লেড চালাচ্ছে আর রক্ত দিয়ে আয়নায় কিছু লিখছে, তাকে ফিরিয়ে দাও, আয়না জানে সব। পরের দিন সকালে ফারিয়াকে ছাদের কিনারায় অজ্ঞান অবস্থা পাওয়া যায়। তার পাশে পড়েছিল একটা ভাঙা আয়নার টুকরো আর গাল বেয়ে পড়েছিল এক ফোঁটা রক্ত। ফারিয়া বেঁচে যায়, কিন্তু তার মনে হয় আয়নার ভিতরে এখনো কেউ রয়েছে। অবচেতন অবস্থায় সে একটা কথা বারবার বলছিল, শিলা, শিলা, শিলা এখনো ওখানে আছে, সে আমাকে যেতে দেবে না। তারপর থেকে ইনস্টিটিউট কর্তৃক সে আয়না খুলে ফেলতে চায়, কিন্তু মিস্ত্রি এসে বলে, স্যার, এই আয়নাটা দেওয়ালের ভিতরে লাগানো, খুলতে গেলে পুরো দেওয়াল ভেঙতে হবে। কেউ আর উদ্যোগ নেয় না, আয়নাটা এখনো ওখানে আছে। ফারিয়া এখনো ঢাকায় থাকে, তবে আজও আয়নার দিকে তাকালে তার হাত পা ঠান্ডা হয়ে যায়, তার চোখের অজানা ভয় জমে ওঠে। তার মুখে শেষ কথা ছিল, আমরা আয়নায় শুধু নিজেকে দেখি না, কোনো কোনো আয়না আমাদের মধ্যে যেন ঢুকিয়ে দেয়। একটা আয়না, একটা ছায়া, আর এক অসমাপ্ত প্রতিশোধ। আয়নার মানুষটা কি সত্যিই চলে গেছে, নাকি পরে কাউকে খুঁজে তার জায়গায় নিতেছে? ভবিষ্যতে যখন আপনি আয়নার সামনে দাঁড়াবেন, একটু ভালো করে খেয়াল করবেন যে প্রতিছবিটা তাকিয়ে আছে সেটা আপনি তো। আপনি ছিলেন ছায়া রেডিওর সাথে, ভয় রহস্য আর অজানার ঠিকানা। আবার দেখা হবে পরের ভয়াবহ রাতে আরেকটা অন্ধকার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আলোটাকে একটু নিভিয়ে রাখুন আর আয়নার সামনে একা দাঁড়াবেন না।